খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। জয়পুর বিমানবন্দরে এক সহকারী সাব ইন্সপেক্টরকে ঠাঁটিয়ে চড় মারলেন স্পাইসজেট এয়ারলাইন্স সংস্থার এক মহিলা কর্মী। বৃহস্পতিবার নিরাপত্তা সংস্থার যাচাই বাছাই নিয়ে বিবাদের পরে এই ঘটনা ঘটে। বিমানবন্দরে সিসিটিভি ক্যামেরায় এই চড়কাণ্ড ধরা পড়েছে, সেই ভিডিও এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। এই ঘটনার পর গ্রেফতার করা হয়েছে স্পাইসজেটের ওই কর্মীকে। স্পাইসজেটের পক্ষ থেকে দাবি করা হয়েছে, তাদের ওই মহিলা কর্মীর সঙ্গে অনুপযুক্ত ব্যবহার করেছেন এবং কুরুচিকর ভাষা প্রয়োগ করেছিলেন সিআইএসএফ এর ওই সহকারী সাব ইন্সপেক্টর। এমনকি তাকে নাকি ডিউটির পর বাড়িতে যাওয়ার প্রস্তাবও দিয়েছিলেন ওই সহকারী সাব ইন্সপেক্টর। এমনই অভিযোগ উড়ান সংস্থাটির। সিআইএসএফ এর আধিকারিকরা জানিয়েছেন, স্পাইসজেটের ওই মহিলা কর্মীর নাম অনুরাধা রানী। বৃহস্পতিবার বিকেল 4টের সময় স্পাইসজেটের অন্যান্য কর্মীদের সঙ্গে বিমানবন্দরে প্রবেশ করার সময় তাকে আটকেছিলেন সহকারী সাব ইন্সপেক্টর গিরিরাজ প্রসাদ, কারণ অনুরাধা রানীর কাছে প্রবেশের বৈধ অনুমতিপত্র ছিল না। এরপর তার কাছে একটি প্রবেশদ্বারে গিয়ে স্ক্রিনিং করাতে বলা হয়, কিন্তু সেই সময় সেখানে কোনো মহিলা সিআরএফ কর্মী ছিলেন না। জয়পুর বিমানবন্দরে থানার হাউস অফিসার রামলাল জানিয়েছিলেন, এরপর একজন মহিলা সহকর্মীকে নিরাপত্তাগত চেকিং সম্পূর্ণ করার জন্য ডেকে এনেছিলেন ওই সহকারী সাব ইন্সপেক্টর, কিন্তু তার আগেই তর্ক বিতর্কের মাত্রা বেড়ে গিয়েছিল। তর্কাতর্কির মধ্যেই অনুরাধা রানী সাব ইন্সপেক্টর গিরিরাজ প্রসাদকে চড় মারেন। স্পাইসজেটের আনুষ্ঠানিক বিবৃতিতে অবশ্য ভিন্ন দাবি করা হয়েছে। উড়ান সংস্থাটির এক মুখপাত্র জানিয়েছেন, অনুরাধা রানীর কাছে বিমানপত্র প্রবেশের বৈধ অনুমতিপত্রই ছিল, কিন্তু সিআইএসএফ এর সহকারী সাব ইন্সপেক্টর অনুপযুক্ত এবং অগ্রহণযোগ্য ভাষা ব্যবহার করেছিলেন। অনুরাধা ডিউটির পর তার বাড়িতে এসে দেখা করার কুপ্রস্তাব দেওয়া হয়। স্পাইসজেটের মুখপাত্র বলেন, আজ জয়পুর বিমানবন্দরে একটি দুর্ভাগ্যজনক ঘটনা ঘটেছে। এতে স্পাইসজেটের এক মহিলা কর্মীর একজন পুরুষ সিআইএসএফ কর্মী জড়িত। স্টিলের গেটে একটি ক্যাটারিং গাড়িকে এসকর্ট করার সময় সিভিল অ্যাভিয়েশন সিকিউরিটি ব্যুরোর জারি করা বিমানবন্দর প্রবেশের বৈধ পাস থাকা সত্ত্বেও আমাদের মহিলা নিরাপত্তা কর্মীকে সিআইএসএফ এর কর্মীরা অনুপযুক্ত এবং অগ্রহণযোগ্য ভাষার শিকার হতে হয়েছে। এর মধ্যে তারপর ডিউটিতে তার বাড়িতে এসে তার সাথে দেখা করতেও বলা হয়েছিল। স্পাইসজেটের ওই মহিলা কর্মী বলে জানিয়েছেন, ঘটনাটি তারা যৌন হেনস্থা বলে দাবি করেছে। এই গুরুতর বিষয় নিয়ে তারা অবিলম্বে আইনি পদক্ষেপ নিচ্ছে এবং স্থানীয় পুলিশের সঙ্গে যোগাযোগ করছে বলে জানিয়েছে স্পাইসজেটের মুখপাত্র। তিনি বলেছেন, আমরা আমাদের কর্মচারীর পাশে দৃঢ়ভাবে আছি, তাকে সম্পূর্ণভাবে সমর্থন দিতে আমরা প্রতিশ্রুতিবদ্ধ। তবে ইতিমধ্যেই ভারতীয় ন্যায় সংহিতায় 121 নম্বর ধারা এবং 132 নম্বর ধারায় একটি মামলা দায়ের করেছে পুলিশ। Bureau report.